বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছে। আবার খুলবে মালয়েশিয়ার শ্রম বাজার, এই নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। আমি আছি মোহাম্মদ আলামিন, আপনাদের সাথে মালয়েশিয়া সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মালয়েশিয়া বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রম বাজার, কিন্তু দুর্নীতি ও সিন্ডিকেটের কবলে পড়ে গত এক আগস্ট থেকে দেশটির শ্রম বাজার বন্ধ। এতে করে প্রায় একত্রিশ হাজার ভিসা পাসপোর্টধারী কর্মীর স্বপ্ন ভেঙে যায়, বন্ধ হয়ে যায় মালয়েশিয়া গমনের সব পথ। বিগত দশ মাসে এই সংকট কাটেনি, বরং সেখানে থাকা অনেক বাংলাদেশি অবৈধ অবস্থানে চলে গেছেন। কেউ কেউ কাজ না পেয়ে আত্মগোপনে, অনেকে আবার গ্রেপ্তার হয়েছেন। এই সংকট নিরসনে উদ্যোগ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। মালয়েশিয়ার পক্ষ থেকে এখনো কোনো তেমন ইতিবাচক সাড়া মেলেনি। এই শ্রমবাজারে দুর্নীতির ইতিহাস দীর্ঘ। দুই হাজার নয় সালে প্রথমবার মালয়েশিয়া কর্মী নেওয়ার বন্ধ করে, পরে দুই হাজার ষোলো সালে পুনরায় চালু হলেও সিন্ডিকেট গড়ে তোলা হয় মাত্র দশটি রিক্রুটিং এজেন্সিকে দিয়ে। অনিয়মের কারণে দুই হাজার আঠারো সালে আবারও বন্ধ হয় এই বাজার। বারবার বন্ধ চালুর এই চক্রে লাভবান হয়েছে কিছু প্রভাবশালী এজেন্সি, আর ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারো শ্রমিক। এই পরিস্থিতিতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগ প্রশংসনীয় হলেও বাস্তব পরিবর্তনে এর দ্বিপক্ষিক কার্যকর সংস্কার জরুরি বলে মনে করছেন অভিজ্ঞজনেরা। মালয়েশিয়ার শ্রম বাজার এখন পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য অফিসিয়ালভাবে আসে নাই, আসলে আপনাদের অতি দ্রুত জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।